বর্তমান এই ব্যস্ততার যুগে ভ্রমণপ্রিয় বাঙালির কাছে দুর্গাপুজোর কদিন ছুটি পাওয়া ঠিক যেন ধুধু মরুভূমির মাঝে জলাশয় খুঁজে পাওয়ার মতো। আর এই ছুটির দিনগুলোতে বাঙালি চায় সারা বছরে জমিয়ে রাখা আনন্দগুলো একসঙ্গে উপভোগ করার। আমরাও এই পুজোর কদিন ঘুরে এলাম পুরী দীঘার পাশাপাশি বাঙালির আর এক প্রিয় সমুদ্র সৈকত অন্ধ্রপ্রদেশের ভাইজ্যাগে, যেখানে রয়েছে সমুদ্রের পাশাপাশি পাহাড়, প্রকৃতি ঘেরা জঙ্গল, আছে প্রাচীন মন্দির, রহস্যময় গুহা এবং আরও অনেক কিছু। তাই আর দেরি না করে চলুন বাইপাস লাইফের ভিডিওর মাধ্যমে আপনারাও ঘুরে দেখবেন অন্ধ্রপ্রদেশের Vizag। Hello hello everyone, welcome to Bypass Life channel. চলে এসেছি আবার নতুন ভিডিও নিয়ে বেশ কয়েক মাস পরে। বিশেষ কিছু কারণবশত এই কয়েক মাস কোনো ভিডিও আপলোড আমরা করতে পারিনি, বাট যেহেতু দুর্গাপুজো আর আপনাদেরকে নতুন ভিডিও শেয়ার করার জন্য যাচ্ছি নতুন ট্রিপে। আজ অলমোস্ট এখন টোয়েন্টি সিক্স সেপ্টেম্বর হয়ে গেছে, রাত বারোটা পঞ্চাশ। তো চলুন বেরিয়ে পড়ি। হ্যালো হ্যালো, আমরা বেরিয়ে পড়েছি। এই যে ফুল গ্যাং, এই যে একজন ড্রাইভ করছে, পিছনে মা। আর তো আমরা এগোচ্ছি ধীরে ধীরে। আর ভিডিও টাইটেল দেখে আপনারা তো জেনেই গেছেন যে আমরা যাচ্ছি এবার অন্ধ্রপ্রদেশের ভাইজ্যাগ, ভাইজ্যাগ সি বিচ। আমাদের ইচ্ছা ছিল যে নর্থ বেঙ্গলটা করার, বাট যেহেতু নিউজে আপনারা হয়তো দেখে থাকবেন যে নর্থ বেঙ্গল ইভেন নর্দার্ন ইন্ডিয়ার পার্ট কিন্তু ন্যাচারাল ডিজাস্টারে বেশ ক্ষয়ক্ষতি হচ্ছে, যার দরুন আমরা ঠিক করলাম যে না, ওদিকটা যাওয়া একটু রিস্কি হয়ে যাবে এখন। তো লাস্টে অনেক বেছে অনেক কিছুর প্ল্যানিং করে, অনেক কিছু প্ল্যানিং ক্যান্সেল করে দেন লাস্ট ফাইনাল হলো যে আমরা ভাইজ্যাগ যাব। তো ভাইজ্যাগের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আজ অলমোস্ট এখন বাজে একটা চব্বিশ, আর ছাব্বিশে সেপ্টেম্বর অর্থাৎ চতুর্থীর দিন পড়ে গেছে। তো চতুর্থীর দিনে আমরা বেরিয়ে পড়েছি। আর আপনারাও চলুন আমাদের সঙ্গে, পুরো জার্নিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকুন বাইপাস লাইফ। ওমা, কেমন লাগছে? হ্যাঁ, যেহেতু আমরা বেরিয়েছি ওরকম রাত রাত অলমোস্ট দুটো বাজে, একটা না রাত দুটো বাজতে যায়। আর আমরা ভাবছিলাম যে একটু ভোর করে বেরোই, বাট ওই জ্যামের ব্যাপারে কতটা কি জ্যাম পাবো কোনো শিওরিটি নেই। রাস্তায় বেশিক্ষণ ওই জ্যামের মধ্যে দাঁড়িয়ে থাকবো, ওর থেকে আবার যতটা তাড়াতাড়ি বেরোনো যায় ততটা বেশি এগো এগোতে পারবো। অনেকটা রাস্তায় যেতে হবে ভাইজ্যাগ অব্দি। আমাদের বাড়ি থেকে ভাইজ্যাগ সি বিচ অলমোস্ট নশো কিলোমিটার, নাইন হান্ড্রেড। তো একটু তো সময় লাগবেই, আর একটানা তো ড্রাইভ করা যায় না, স্টপ দিতে হবে। তো তাই চেষ্টা করলাম যে একটু তাড়াতাড়ি বেরোনোর। তো যাই হয় রাস্তায় পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এগোচ্ছি, আমাদের গার্ডেন রিচ ফ্লাইওভার জাস্ট ধরবো।
কতটা কি জ্যাম পাই দেখা যাক, কারণ এখন তো দুর্গাপুজোর নো এন্ট্রিরও ব্যাপার আছে হাইওয়ের ওপরে বিভিন্ন জায়গায়, মানে বিশেষ করে সিটি থেকে হাইওয়ে বেরোনোর জন্য, কেননা ম্যাক্সিমাম লরি এই রাতের টাইমে চাইবে যে সিটি থেকে বেরিয়ে বাইরে চলে যাওয়ার। আর সাপোর্ট করুন ভিডিওটাকে, বেশ কয়েকদিন পর চলে এসেছি ভিডিও নিয়ে, তো আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমাদের এগোনো পসিবল হচ্ছে না। তো ঘড়ির সময় বলছে এখন এই যে একটা পঞ্চাশ। আর যে ভয়টা আমরা পেয়েছিলাম, মানে আমাদের গার্ডেন রিচে আমাদের বাড়ি থেকে বেরিয়ে সেকেন্ড ব্রিজ ধরার জন্য ডিস্টেন্স খুব একটা বেশি নয়, বাট যে পরিমাণ লরির চাপ এবং ব্রিজের ওপরে যে দৃশ্য, তাই দেখে আমরা আর সাহস পেলাম না যে ব্রিজে ওঠার। দেন আমরা ওখান থেকে ঘুরিয়ে নিয়েছি, গাড়ি ঘুরিয়ে নিয়ে এখন প্রিন্সেপ ঘাট হয়ে হাওড়া হয়ে আমরা যাওয়ার প্ল্যানিং করছি। তো আমরা এই রুটে এখন এগোচ্ছি, কারণ অলরেডি এখানেই ইভেন আপনারা বুঝতে পারবেন যে রাস্তায় কি পরিমাণ লরির চাপ আছে এখন। নো এন্ট্রি যেহেতু তাড়াতাড়ি খুলে দিয়েছে। মাথার ওপরে এই যে ব্রিজ কতটা দেখতে পাচ্ছেন লাইটের জন্য, ওই পুরো জ্যাম, পুরো জ্যাম, মানে ব্রিজে গাড়ি মুভ করছে না বলতে গেলে। ওর মধ্যে যদি আমরা ফেসে যাই একবার, তো এখানেই ভোর হয়ে যাবে, সকাল হয়ে যাবে পার করতে করতে। তো রিস্ক না নিয়ে আমরা দেখছি যে এই রাস্তা দিয়ে গিয়ে কতটা কি সুবিধা হয়। আপাতত এখন এখানে তো ফাঁকা পাচ্ছি, হাওড়া হয়ে বেরিয়ে দেখা যাক কি হয়। তো এই যে আমরা এখন হাওড়ার ব্রিজে, আপাতত যেহেতু গাড়ি ঘুরিয়ে নেওয়ার ফলে রাশটা তো কমই পেয়েছি, অতটা রাশ পাইনি। এখন হাইওয়েতে উঠলে বোঝা যাবে গাড়ি লরির চাপ কতটা আছে। আর এই আইকনিক হাওড়া হাওড়া ব্রিজ দিয়ে রাত্রিবেলা ড্রাইভ করা একটা আলাদাই অনুভূতি, আর বিশেষ করে পুজোর সময়। আজকে চতুর্থীর রাত, তার মধ্যে কিন্তু প্রচুর গাড়ি, ফোর হুইলার এবং অনেকে বাইক নিয়েও ঠাকুর দেখতে বেরিয়ে গেছে। আর এবছর তো খবরে দেখেওছেন আপনারা যে মহালয়া থেকেই শ্রীভূমি এবং কলকাতায় আরো বড় বড় বিশেষ কিছু প্যান্ডেলে কিন্তু মানুষের ঢল। তো এখন আর মানুষ ওই সপ্তমী, অষ্টমী, নবমী বা এইসব পুজোর বিশেষ দিনগুলোর জন্য অপেক্ষা করে না। সবাই ভাবে যে চাপ থাকবে, একটু আগে দেখে নি, ব্যাস ওই করতে গিয়ে যেদিনই যায় সেদিনই চাপ। তো কলকাতা থেকে পুজো এনজয় করাটা একটা একটা আলাদা অনুভূতি। আবার যেহেতু যারা আমাদের মতো সবসময় সময় পায় না, তারা চায় যে আহ দুর্গা মা তো ঠিক আছে সবসময় সেটা মনের মধ্যে আছে, বাট চায় যে একটুখানি কোথাও বাইরে থেকে ঘুরে আসতে, যাদের সবসময় সুযোগ সুবিধা হয় না সময়ের অভাবে, তো তাদের মধ্যে আমরাও পড়ি এবং যার জন্য পুজোর এই কটা দিন ছুটিতে বেরিয়ে পড়েছি। এই যে দেখুন ডান দিকের লেনটা, মানে যেটা কলকাতায় ঢোকার লেন, টোটাল প্যাকটা, পুরোটা ব্লক একদম, পুরো ট্রাফিকের কোনো মুভমেন্ট নেই, একদম দাঁড়িয়ে গেছে। আর আমরা হাওড়া হয়ে ঘুরে হাওড়া স্টেশনের পাশ থেকে আসার যে প্ল্যানটা, ওটা একটুখানি কাজ করেছে, কেননা অনেকটাই তাড়াতাড়ি হলো, নাহলে আমরাও কিন্তু প্রচন্ড জ্যামে ফেসে যেতাম। আগেও হয়তো পাবো, বাট এইটুকুটা তো একটু তাড়াতাড়ি হলো। এই যে সাঁতরাগাছি ব্রিজ জাস্ট ধরছি আমরা। আর রাতে যাদের ভাবছেন যে এই লরির চাপ বা এইসব মানে একটু রিস্কি লাগে অনেকের ড্রাইভিং করতে রাতে, তো তাদের বলবো যে আপনারা দিনেই প্রেফার করুন ড্রাইভিং করার। আর রাতের প্রেফারেন্স আমরা কেন দিই, রাতে কিন্তু লরির একটা চাপ থাকে ঠিকই, বাট যেহেতু হাইওয়ের ওপর বিভিন্ন যে ছোট মফস্বলের ওপর থেকে যেটা গেলে যেটা হয়, টোটো এ এইসবের বা কোনো কোথাও কোনো কোনো বাজার বা কোনো পাড়া পড়ে গেলে যে জ্যামজটটা থাকে, সেটা রাত্রিবেলা সেসব ঝামেলা পাওয়া যায় না। আমরা ধরে নিয়েছি বোম্বে রোড অর্থাৎ এনএইচ সিক্সটিন, এই রুটটাই ধরে এখন আমরা চলতে থাকবো পুরো আপ টু আন্ধ্রা অবধি, মানে ভাইজাগ অবধি। তো এনএইচ ষোলো ধরে আমরা এগোচ্ছি ধীরে ধীরে আমাদের গন্তব্য এবারের আমাদের পুজো ট্রিপ ভাইজাগের উদ্দেশ্যে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালোভাবে দেখাতে পারবো এবং সমস্ত কিছু ডিটেলস শেয়ার করতে পারবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু দেখবেন। তো ভাইজাগ জার্নির আমাদের আজকের ফার্স্ট ডে এর ফার্স্ট টোল চলে এসেছে, ধুলোগড় টোল প্লাজা। লেনগুলো দেখুন মোটামুটি ফাঁকাই আছে। তো আমরা এখন এসে পৌঁছেছি আহ কোলাঘাটের জাস্ট কিছুটা আগে এই ভারত পেট্রোল পাম্প আছে, সেখানে দাঁড়িয়েছি, দেখাচ্ছি আপনাদের।
এটা হচ্ছে ভারত পেট্রোল পাম্প। তো এখানেই দাঁড়িয়েছি। আর এখান থেকে দাঁড়ানোর কারণ হচ্ছে মেন দু ঘন্টা একটু পাওয়ার ন্যাপ নিতে হবে, নাহলে গাড়ি কিছুতেই চালাতে পারছি না এবং মানে চোখ বারবার লেগে আসছে, সেক্ষেত্রে এটা কিন্তু খুবই রিস্ক। তো আমরা এখানে দাঁড়াচ্ছি এখন, দু ঘন্টার পাওয়ার ন্যাপ নিয়ে দেন আবার জার্নি কন্টিনিউ করব। Good morning everyone. তো আমরা আছি কোলাঘাটের এই দশ বারো কিলোমিটার আগে। রাতে ভোরবেলা আপনাদের দেখিয়েছিলাম যে পাওয়ার ন্যাপ নেওয়ার জন্য আমরা কোথায় দাঁড়িয়েছিলাম এই পাম্পে, দেখাচ্ছি আপনাদের, দেখুন। এই হচ্ছে বিপিসিএল পেট্রোল পাম্প, এখানেই আমরা রাতে দাঁড়িয়েছিলাম। আর দাঁড়িয়ে মোটামুটি দু আড়াই ঘন্টা তিন ঘন্টার একটু পাওয়ার ন্যাপ নিয়ে নিলাম ফ্রেশ হওয়ার জন্য। একদম একদম রিচার্জ করে নিয়ে শরীরটাকে আমরা বেরোচ্ছি। এই যে চারিদিকে একের পর এক কোলাঘাটের সব ফেমাস হোটেল। আর এখনই কিন্তু বেশ বাস গাড়ি সব দাঁড়িয়েছে অনেকে ব্রেকফাস্ট করার জন্য। আর এদিকে লেফটে কিন্তু এই যে দীঘা যাওয়ার রাস্তা লেফটে, আর আমরা চলে যাব সোজা উড়িষ্যা হয়ে আন্ধ্রার দিকে এনএইচ ষোলো ধরে। আর এই যে বাজার বসে গেছে বাঁদিকে, লোকাল বাজার। এটাই কিন্তু রাত্রিবেলা ড্রাইভিং করার মজা হচ্ছে, এই সমস্ত হাট বাজারের জ্যাম বা এই ছোট গাড়ি, টোটো, অটো, এই সবগুলো কিন্তু রাত্রিবেলা পাওয়া যায় না। এই আমার ডান দিকেও দেখতে পাবেন পরপর লাইন দিয়ে মোটর ভ্যান, টোটো সব দাঁড়িয়ে আছে। আর এইগুলো কিন্তু খুব প্রবলেম করে মানে হাইওয়েতে চলাচলের জন্য। এটা হচ্ছে ডেবরা টোল প্লাজা। আর এখানে কিন্তু লেনগুলো বেশ ভালোই কনজেস্টেড আছে। আমরা এই লেনটা নিলাম, এটা হচ্ছে ডেবরা টোল প্লাজা। টোলের লাইনে আস্তে আস্তে এগোচ্ছি। কোনো প্রবলেম না হলে যতই কনজেস্টেড হোক আস্তে আস্তে কিন্তু তাড়াতাড়ি বেরিয়ে যায় গাড়ি। বাট যদি কোনো প্রবলেম হয়ে যায় কারো কোনো ট্যাগে এবং সেটা পিছনের গাড়ি বুঝতে পারলো না, অন্যান্য লেনগুলো জ্যাম থাকলে তখন কিন্তু একটা প্রবলেম হয়ে যায়। এই যে এই ভদ্রলোক যাচ্ছেন বজবজ থেকে, উনি হাঁটতে হাঁটতে যাচ্ছেন কন্যাকুমারী, তামিলনাড়ু। ওনার সঙ্গে একটু কথা বলবো। অদ্ভুত, মানে এটা আমি ফার্স্ট টাইম দেখলাম এরকম যে হেঁটে। বলবেন?
আমার নাম অতীন হালদার।
অতীন হালদার, বজবজ থেকে আসছেন, হেঁটে যাবেন কন্যাকুমারী। মানে অদ্ভুত এরকম, মানে আমরা রোড ট্রিপ করি, এই ফার্স্ট টাইম দেখলাম হেঁটে কেউ যাচ্ছে।
আমি এর আগে করেছি।
আচ্ছা আচ্ছা, সমস্ত হেঁটে। এটা কবে বেরিয়েছেন?
এটা বেরিয়েছি আমি মহালয়ার দিন সকালে।
মহালয়ার দিন সকালে। আচ্ছা, না মানে আপনার এই নেশাটা, এই নেশাটা
ওই নেশাটা আমার দু হাজার চব্বিশের ডিসেম্বর থেকে শুরু হয়েছে।
দু হাজার চব্বিশে ডিসেম্বর।
দু হাজার চব্বিশের ডিসেম্বর, এগারোই ডিসেম্বর আমি ফার্স্ট শুরু করেছিলাম আমার বজবজের একটা ইতিহাস নিয়ে। বজবজে উনিশশো চোদ্দো সালে ব্রিটিশদের সঙ্গে শিখদের একটা বিরাট লড়াই হয়েছিল। সেখানে প্রচুর শিখকে হত্যা করেছিল ইংরেজরা। ঠিক সেম যেরমভাবে জালিয়ানওয়ালাবাগে হত্যাকাণ্ড হয়েছিল ঠিক সেরকম ওখানে প্রায় বাষট্টি জনের মতো মারা গিয়েছিলেন, ব্রিটিশরা ঘিরে মেরেছিল।
হ্যাঁ হ্যাঁ,
জায়গাটার নাম হচ্ছে কোমাগাতা মারু।
কুমাগাতা বলবো।
কোমাগাতা মারু থেকে আমি যাত্রা শুরু করেছিলাম এগারোই সেপ্টেম্বর উনিশশো উনিশ সালে। জালিয়ানওয়ালাবাগের তেরোই এপ্রিল হত্যাকাণ্ড হয়েছিল। এই দুটো হত্যাকাণ্ডের প্যাটার্নটা ঠিক এক ছিল। এইটা আমি কানেক্টেড করার জন্য ভারতবর্ষের বুকে বেরিয়েছিলাম। যেহেতু বজবজের আমি ভূমিপুত্র, বজবজে এরকম ঘটনা ঘটেছিল, তাই আমি বেরিয়েছিলাম। দ্বিতীয় মিশন আমি করতে গিয়েছিলাম বজবজের বুকে নেতাজি সুভাষচন্দ্র বোস আসতেন, তখন ওনার কর্মক্ষেত্র ছিল ওটা। উনিশশো চুয়াল্লিশ সালে ভারতের প্রথম জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন ময়রাঙে আজাদ হিন্দ ফৌজ নিয়ে এসে। ওইখানে আমি যেতে চেয়েছিলাম। ওখান থেকে গিয়ে যেটা আপনার কোহিমায় যারা আজাদ হিন্দ ফৌজের যে সমস্ত সৈন্যরা মারা গিয়েছিল সেই সময় তাদের স্মৃতিতে শ্রদ্ধা জানাবো বলে, কিন্তু দুর্ভাগ্যবশত আমার প্রোগ্রামটা পুরো কমপ্লিট করতে দিল না। সেই সময় অপারেশন সিন্দুর শুরু হয়ে গেল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমাকে আসামের তেজপুর পর্যন্ত আমি হাঁটলাম, আমাকে সাড়ে চারশো পাঁচশো কিলোমিটার যেতে দিল না, ওখান থেকে ব্যাক করতে হলো। এটা আমার মিশন খুব কষ্ট হয়েছে আমার, যে আমি আর এটা করতে পারলে আমি পুরোটা কভার করতে পারতাম। তারপরে এইটা আমি শুরু করেছি। এটারও পেছনে একটা ইতিহাস আছে। উনিশশো সাতানব্বই সালে স্বামী বিবেকানন্দ চিকাগো ধর্ম মহাসম্মেলন থেকে ফিরেছিলেন, বজবজের মাটিতে প্রথম পদার্পণ করেছিলেন ভারতবর্ষের বুকে নেমে।
হ্যাঁ হ্যাঁ।
তা আমার ওখানকার একজন ঐতিহাসিক ছিলেন প্রয়াত উনি শ্রদ্ধেয় গণেশ ঘোষ, উনি এটাকে রিসার্চ করে বার করেছিলেন যে বজবজে উনি প্রথম নেমেছিলেন উনিশশো উনিশ উনিশশো আঠারোশো সাতানব্বই সালের উনিশে ফেব্রুয়ারি। ওখান থেকে ট্রেনে করে উনি শিয়ালদা হয়ে আলমবাজার মঠ হয়ে বেলুড় মঠে গিয়েছিলেন। তা সেইটা বহুত দিনের স্বপ্ন, আজ থেকে একশো আঠাশ বছরের আগেকার ইতিহাসকে সামনে রেখে আমি বজবজের যেহেতু ভূমিপুত্র, বজবজে যেহেতু উনি নেমেছিলেন, বিবেকানন্দের পদধূলিতে বজবজ আজকে ধন্য পুণ্যভূমি হয়েছে আমি মনে করি। তাই সেই তারই স্মৃতির উদ্দেশ্যে, গণেশবাবুর স্মৃতির উদ্দেশ্যে আরও বিশেষ করে তিনি এটা অনেক লেখালেখি করে, তার লেখনির মধ্যে দিয়ে অনেক লেখালেখি করে এইটাকে উনি আবিষ্কার করতে পেরেছিলেন যে কলকাতা পোর্টে নামেননি, বজবজ পোর্টে নেমেছিলেন। নেমে ওখান থেকে ট্রেন যোগে উনি শিয়ালদা গিয়েছিলেন। সেই সেইটাকে স্মরণে রেখে আমি বিবেকানন্দ রকে পৌঁছতে চাইছি।
আচ্ছা, এই মানে এটা করার মনের জোরটা পান কি করে, মানে এই যে ডেলি হিসাবে?
মনের জোর মানে কি, যাদের যে সমস্ত মহাপুরুষ বা বিপ্লবীরা দেশের জন্য জীবন উৎসর্গ করে দিয়েছে, আপনি বলুন না, ফাঁসির মঞ্চে হাসতে হাসতে কেউ একটা সময় প্রাণ বলিদান দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ব্রিটিশ সাম্রাজ্যবাদের বেরোনোর সময় লক্ষ লক্ষ ভারতবাসী সেই সময় বিপ্লবীরা, যারা ইতিহাসের পাতায় নেই, অনেকই বিপ্লবীর ইতিহাসের পাতায় নাম আসেনি, শহীদ হয়েছে দেশের জন্য, আপনার জন্য, আমার জন্য, জাতির জন্য। তাদের প্রতি সেই শ্রদ্ধাটা জানাতে পারবো না। সেই
এইখান থেকেই মনের জোরটা আছে। বজবজ টু বিবেকানন্দ, কন্যাকুমারী, তামিলনাড়ু, মানে এটা মনের জোর ছাড়া আর কিছুই না। এটা খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে।
thank you, thank you. আপনাদের সঙ্গেও দেখা হচ্ছে, আপনারা মিট করছেন
আমি মানে জাস্ট আমরাও সবে সবে শুরু করেছি, রোড ট্রিপ শুরু করছি, ভিডিও করছি
না? আমার রোড ট্রিপ যারা করছেন অনেকে আমার সঙ্গে দেখা হচ্ছে, কথা বলছে।
এবার, বাট হেঁটে এই ফার্স্ট টাইম আমি কাউকে অবজার্ভ করলাম, মানে কোনোদিন কাউকে নোটিস করিনি।
হেঁটে দেখুন, আমার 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 রীতিমতো ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ঘোরা, হেঁটে আমার যাওয়া নেই।
আচ্ছা,
তা এইটাই আমি টার্গেট করি যে আমি এবারে যে যা ট্রিপ করবো সব হেঁটে করবো। মানে
মানে এটা ফার্স্ট টাইম খুব ভালো লাগলো। আপনাকে আটকে রাখবো না, আপনার যার রাস্তা অনেকটা।
না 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 না, ঠিক আছে।
তো যার ইন্টারভিউ নিলাম অতীন হালদার বাবু, তো ওনার সঙ্গে তো কথা বললাম, অদ্ভুত, মানে আমি লাইফে ফার্স্ট টাইম এরকম দেখলাম। আর আমাদের বাড়ি গার্ডেন রিচ, ওনার বজবজ খুব একটা ডিস্টেন্সও নয়। হঠাৎ চোখে পড়লো ব্যানারটা ওনার, যে ব্যাক সাইডে এরকম ব্যাগের ওপরে লাগানো রয়েছে বজবজ টু কন্যাকুমারী তামিলনাড়ু। তাই এক্সাইটমেন্টে আমি আগে নেমে ওনার একটু দু চারটে কথা জানলাম ওনার থেকে। ওটা কিন্তু একটা দেখুন ট্রাভেল এনথুজিয়াস্ট প্লাস একটা হিস্ট্রিটাকে একটা সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য কিন্তু মানুষ বেরিয়ে পড়েছে পায়ে হেঁটে। ডেলি উনি চল্লিশ কিলোমিটার মানে ট্রাভেল করেন পায়ে হেঁটে। একটা অনবদ্য অভিজ্ঞতা, অনেক কিছু জানার এবং শেখার আছে। ভদ্রলোকের সাথে কথা বললাম। এই জিনিসপত্রগুলো কিন্তু রোড ট্রিপ করতে করতে অনেক কিছু কিন্তু চোখে পড়ে, নতুন নতুন জিনিস জানা, নতুন নতুন লোকের সঙ্গে দেখা হওয়া, তাদের অভিজ্ঞতা জানা, এগুলো কিন্তু রোড ট্রিপের মধ্যে খুবই মানে একটা রোড ট্রিপের একটা পার্ট। তো এই জন্য রোড ট্রিপ করা বা যে কোনো একটা ট্রাভেল করা, ছোটখাটো বড় যেরকমই হোক, নতুন অভিজ্ঞতার জন্য কিন্তু খুবই জরুরি। রামপুরা টোল প্লাজা, আগের টোলটা কিন্তু মানে ডেবরার কাছে আমরা টোল কেটে জাস্ট লেন থেকে বেরোচ্ছি, তো কোনো একটা প্রবলেম হয়েছিল, হয়তো ফার্স্ট একটা মানে অ্যামাউন্টটা কাটতে দেরি হয়েছিল, তো এটা অনেক সময় হয়। আবার ওনারা দাঁড়াতে বললেন, আবার এক সেকেন্ডের জন্য দাঁড়ালাম, হয়ে গেল। আর এটা তো সঙ্গে সঙ্গে হয়ে গেল সোজা। আর এই লেফটের যে রাস্তাটা গেছে, এই যে লেফটের রাস্তাটা, এটা চলে যাচ্ছে জামশেদপুর রাঁচি হয়ে বম্বে। আমরা এই যে উড়িষ্যা হয়ে আন্ধ্রার রাস্তা, সেই রাস্তা, এই রাস্তাটা ধরে নিলাম। আমরা অলমোস্ট মানে বেঙ্গল শেষ করে উড়িষ্যা এন্টার করব। উড়িষ্যা আর বেঙ্গল বর্ডার অলমোস্ট চলে এসেছি, মানে সোনাকানিয়া যেটা বলে, সোনাকানিয়া হচ্ছে বেঙ্গলের লাস্ট, এবং সোনাকানিয়া পার করলেই এই এক দেড় কিলোমিটারের মধ্যে উড়িষ্যা চেকপোস্ট।
ওড়িশা স্টেটে আমরা ঢুকে গেছি, বাট ওড়িশা স্টেটে কিন্তু এখন মানে রোড ট্রিপ করতে গেলে বা ড্রাইভ করতে গেলে খুব একটা বড় জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে স্পিড লিমিট। এনএইচ সিক্সটিন উড়িষ্যার ওপর থেকে যতটা গেছে পুরোটাতে কিন্তু বিশেষ বিশেষ জায়গায় এবং বিভিন্নভাবে স্পিড ক্যামেরা লাগানো আছে, যার দরুন আপনি কিন্তু আশির ওপরে স্পিড তুলতে পারবেন না। আশির ওপরে যেখানেই স্পিড তুলবেন সেখানে কিন্তু চালান কেটে যাবে এবং সেই চালানটা অনলাইনে আপনাকে পে করতেই হবে, কোনো বাঁচার উপায় নেই। আর চালানের অ্যামাউন্টটাও মোটামুটি বড়, মানে দু হাজার টাকা। তো সেটা কিন্তু সাবধানে একটুখানি এ করতে হবে উড়িষ্যার মধ্যে এই স্পিড লিমিটটা, এবং শুধু চালানোর জন্য না, স্পিড লিমিটটা আশির মধ্যে রাখলে একটা গাড়িও কন্ট্রোলে থাকে, ড্রাইভ করতে সুবিধা হয়। মানছি যে হাইওয়ের ওপর, এনএইচের ওপরে কিন্তু স্পিড লিমিটটা অনেক সময় মানা যায় না, যেহেতু রোড খুব স্মুথ এবং আমরা শহরের কোলাহল ছেড়ে যখনই এনএইচে উঠি অটোমেটিক্যালি স্পিডটা একটু বেড়ে যায়। বাট উড়িষ্যার গভর্নমেন্ট কি করেছে এই জিনিসটা কন্ট্রোলের জন্য এবং মানে গাড়ির অ্যাক্সিডেন্টের পার্সেন্টেজটা কমানোর জন্য কিন্তু এই নিয়মটা করেছে। তো একদিক থেকে ভালোই, গাড়িও কন্ট্রোলে থাকলো এবং আপনার একটু ফিউল সাফিসিয়েন্সিটাও একটু ঠিকঠাক হলো। এই যে উড়িষ্যায় স্পিড ক্যামেরা যেটা বলছিলাম, এই যে আমরাও একটু স্পিডে ছিলাম তাই একটুখানি স্লো হয়ে দাঁড়ালাম এবং আপনাদের দেখানোর জন্য স্লো হলাম। এই যে ব্যারিয়ারগুলো দেখছেন এরকম কিন্তু বহু জায়গায় রয়েছে, যতক্ষণ উড়িষ্যার জোন আপনারা পাবেন। উড়িষ্যার ফার্স্ট টোল এটা, বেঙ্গল থেকে, বেঙ্গল সাইড থেকে এলে লক্ষ্মণনাথ, টোলটার নাম হচ্ছে লক্ষ্মণনাথ টোল প্লাজা। এই টোলের লাইনে আমরা উড়িষ্যার প্রথম টোল লক্ষ্মণনাথ টোল প্লাজা পার করার কিছুটা পর থেকেই আমাদের সারথি ব্রেকফাস্টের জন্য সিগন্যাল দিচ্ছিল, আর তার পাশাপাশি আমাদেরও খিদে কিছুটা বাড়ছিল। তাই আর দেরি না করে ঝটপট বালাসোরের কাছাকাছি পৌঁছে সারথির ব্রেকফাস্ট করালাম এবং সেই পাম্প লাগোয়া একটি খাবার হোটেলে আমরাও উড়িষ্যার লোকাল ব্রেকফাস্ট করলাম।
তো বালাসোরের ন কিলোমিটার আগে আমরা এই বালাসোর হাইওয়ে সার্ভিস পাম্পে দাঁড়িয়েছি, ভারত পাম্প। এখানেই সারথির জন্য তেল টেল ভরলাম। এই যে গাড়ি আমাদের রাখা এখানে, আর এখানেই এখন টিফিন টিফিন করবো। আপনাদের পাম্পটা একবার দেখিয়ে এই হচ্ছে ভারত পাম্পটা, আর এই হচ্ছে আমাদের গাড়ি রাখা এখানে। এখানে কিন্তু টয়লেট সমস্ত যাবতীয় মানে ইউটিলিটির সমস্ত কিছুই রয়েছে। খাবার টিফিন করার জন্য হোটেলও রয়েছে ছোট একটা দুটো। এখানেই আমরা টিফিন টিফিন করে নিই। আর এখান থেকে বালাসোর ন কিলোমিটার ডিস্টেন্স, তো এই পাম্প থেকেই সমস্ত যাবতীয় করে আমরা একবারে বেরোবো। গাড়ির তেল ভরানো কমপ্লিট টোটাল। এবার চলুন টিফিনটা করে নিই, আমরা ব্রেকফাস্ট করা হয়নি, খিদেও পাচ্ছে।
আজ সকাল থেকেই আমরা অপেক্ষা করছিলাম যে এনএইচের ওপর কখন একটু বৃষ্টি পাবো, কারণ এনএইচের ওপর ড্রাইভ করার সময় বৃষ্টির সম্মুখীন হওয়া একটা আলাদা রকমের অনুভূতি। আর আমাদের সেই অপেক্ষা মিটল বালাসোর পার করার কিছুটা পরেই। আকাশ কালো মেঘে ঢেকে গিয়ে তুমুল বেগে বৃষ্টি এলো। আমাদের গাড়ি এগিয়ে চলল সেই বৃষ্টির বুক চিরে নিজের গন্তব্যে, আর আমরা মন্ত্রমুগ্ধের মতো সেই বৃষ্টিটা উপভোগ করতে থাকলাম। রাস্তার দুপাশে সারি সারি ভিজে যাওয়া গাছ, যানবাহন, উড়িষ্যার বিভিন্ন রকমের গ্রাম, এসবগুলো দেখতে দেখতে হঠাৎ কখন জানি না গাড়ি পৌঁছে গেল কটকের কাছাকাছি।
তো এই হচ্ছে নিতোয়ানি টোল প্লাজা, এখান থেকে কটক পঁচাশি কিলোমিটার। জাস্ট এই টোলটা ক্রস করব, ক্রস করে কিছুটা গিয়ে দেখি কোথায় লাঞ্চ করার জন্য দাঁড়াবো, কারণ অলরেডি আড়াইটে বাজে। খিদে খিদে একটু একটু পাচ্ছে সবারই। লাঞ্চের জন্য কোথায় দাঁড়াই আপনাদের দেখাবো। বেশ খানিকটা টাইম যেরকম চলছে আমাদের একটু দেরি হয়েই যাবে, দেখা যাক যাই হয়, রাস্তার ব্যাপার, সবকিছুই আপনাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকুন বাইপাস লাইফ। কটক থেকে মোটামুটি আমরা পঁয়তাল্লিশ কিলোমিটার আগে আছি। তো এখানে লাঞ্চ করার জন্য দাঁড়িয়েছিলাম, আপনাদের একটু সিনিক বিউটিটা এখান থেকে দেখিয়ে দিই। এই যে দেখুন, এটা হচ্ছে এই আমরা এখানে খাওয়া দাওয়া করেছি, করে দেন এটা হচ্ছে সিনিক বিউটি, অসাধারণ লাগছে কিন্তু, পাহাড়ের কোলে মেঘটা মিশেছে, দারুণ লাগছে।
এই যে নদীটি আপনারা দেখছেন এটির নাম মহানদী। উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বর ঢোকার কিছুটা আগেই এই নদী আপনারা দেখতে পাবেন এবং এই নদীর ব্রিজ আপনাকে ক্রস করে ভুবনেশ্বর ঢুকতে হবে। ছত্তিশগড়ের সিওহা ভিলেজ থেকে উৎপত্তি হওয়া এই নদীর দৈর্ঘ্য নশো কিলোমিটার এবং এটি গিয়ে মিশছে বঙ্গোপসাগরের উপকূলে। এই নদীর জল বিভিন্ন ধার্মিক কাজে তো ব্যবহৃত হয়ই, এমনকি বিভিন্ন কলকারখানার কাজেও এই জল ব্যবহৃত হয়, যেমন ইস্পাত কারখানা, কয়লার কারখানা, আরও নানান যাবতীয় কাজে ব্যবহৃত হয়। উড়িষ্যাবাসী অনেকে মনে করেন যে এই নদীর গুরুত্ব গঙ্গা নদীর থেকে কিছুটা কম নয়। চাষবাসের কাজেও এই জল ব্যবহৃত হয়।
অবশ্যই মহানদী আপনারা ভুবনেশ্বর যাওয়ার পথে দাঁড়িয়ে একবার দেখবেন এবং এই নদীর সৌন্দর্যটাও কিন্তু খুবই সুন্দর। এরপর উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বর শহরের যানজট পার করে আমরা ধীরে ধীরে এগোতে থাকলাম এবং যখন গৌরীপড়া টোল পৌঁছালাম তখন সন্ধে প্রায় সাড়ে ছটা। সেখান থেকে ভাইজ্যাগ সমুদ্র সৈকত প্রায় চারশো দশ কিলোমিটার দূরে। আর যেহেতু আমরা আগের দিন রাতে প্রায় পুরোটাই জাগা, তাই আমাদের পক্ষে আর সম্ভব হচ্ছিল না যে সারা রাত জেগে গাড়ি চালানো বা অনেক লেট নাইট অবধি গাড়ি চালানো। তাই আমরা ঠিক করলাম যে ওই রাস্তার উপরেই গোপালপুর সমুদ্র সৈকতে আমরা একটা দিন থেকে পরের দিন আবার আমাদের জার্নি কন্টিনিউ করব। তো আমরা এগোলাম গোপালপুর সমুদ্র সৈকতের উদ্দেশ্যে।
গৌরীপাড়া খুর্দা। তো এখানে দাঁড়িয়েছি, আর বিশাল বড় চায়ের দোকান আর বিভিন্ন রকমের স্ন্যাক্স, এই যে বিভিন্ন রকমের স্ন্যাক্স, আপনারা কিন্তু এখানে চাইলে স্ন্যাক্স ফ্যাক্স খেতে পারেন। এই দাদা চা করছে, আর এই আমরা দাঁড়িয়েছি। ফোঁটা ফোঁটা বৃষ্টি কিন্তু এখানে অলরেডি পড়ছে, বৃষ্টির কিন্তু অভাব নেই, বৃষ্টি কিন্তু আমরা পাচ্ছি। এখানেও ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। তো যাই গোপালপুরের দিকে এগোবো চাটা খেয়ে নিয়ে। হ্যালো এভরিওয়ান, তো অবশেষে একটা লম্বা ড্রাইভের পর আমরা এসে পৌঁছেছি গোপালপুরে। আমরা ডিসাইড করলাম যে আজকে নাইট স্টেটা গোপালপুরেই করব। তো গোপালপুরে যেহেতু আমাদের কোনো হোটেল বুক ছিল না, তো সমস্ত জার্নি সেরে এসে রুম বুক করে আমরা ডিনার করে জাস্ট এই সমস্ত কমপ্লিট করে রুমে ঢুকেছি। তো আপনাদের রুম টুরটা একবার দিয়ে দিই এবং কীরকম লোকেশানে আছে আর হোটেলটা আউটসাইড ভিউ সকালবেলা আপনাদের দেখিয়ে দেবো, যাতে প্রপারলি আপনারা বুঝতে পারেন। এই হচ্ছে হোটেল সানরাইজের রুম ভিউ, আমরা যে রুমটা অ্যাকোমোডেট করেছি। আচ্ছা, এসি আছে। এটা আমাদের কস্টিং পড়েছে ফিফটিন হান্ড্রেড। যথেষ্ট স্পেসিয়াস রুম, আর এই প্রপার্টিটা একটু নতুন প্রপার্টি। ওয়াশরুমটা আপনাদের একটু দেখিয়ে দিই। এই যে ওয়াশরুমটা যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, গিজারের ব্যবস্থা আছে যদি কারো গরম জলের থাকে, যা যা নর্মাল থাকা দরকার সবই রয়েছে। তো খুব নিট অ্যান্ড ক্লিন, যেটা আমার ভালো লেগেছে বাথরুমের হিসেবে। বাথরুমটা পরিষ্কার থাকাটা দরকার। আর এটা হচ্ছে পুরো রুমটা স্পেশিয়াস। তো আপাতত এই ব্লগটা আজকের এখানেই শেষ করছি, কেননা একটা লম্বা জার্নি করে আমরা এসেছি, সকলেই টায়ার্ড। তো সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমাদের এই ভাইজাগ রোড ট্রিপের ফার্স্ট ডে। তো ব্লগটা এখানে শেষ করছি, আশা করলাম ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো নেক্সট এপিসোড নিয়ে আসছি খুবই শিগগিরই, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।